আসসালামু আলাইকুম। আমরা আবার নতুন করে, হ্যাঁ, কিছু ফ্যামিলির জন্য আমরা আবার নতুন করে কিছু ত্রাণ নিয়ে যাচ্ছি, আবার একই স্থানে, ঠিক আছে? এই না, সরি, একই স্থানে না, একটু ভিন্ন স্থানে, ওই জায়গা একই দেখা যায়, বাট কথা হচ্ছে এখন কিছু নতুন যারা বাড়িঘর আছে, যারা এখনও ত্রাণ পায়নি, ঠিক আছে, আমরা তাদেরকে এখন এগুলো পৌঁছে দেবো, ঠিক আছে? ভাই, এটা কোন জায়গা? হুজুর ভাই, জায়গা কোন জায়গা?
জি, এটা নোয়াখালী উত্তর লামচি গ্রাম ধরে।
উত্তর।
হ্যাঁ, না, এটা কবিরহাট উপজেলা।
আচ্ছা, এখানে কি কারো এর আগে কোনো এরকমভাবে ত্রাণ দিছে কই, যে আমরা যেভাবে দিতেছি বা এরকমভাবে আর অন্য কেউ আসছে গেল না, আসছিল বা?
আসছিল, এই অল্প অল্প দিছে আর কি, এত ভালো করে কেউ দেয়নি।
ও আচ্ছা, তাহলে মানে আমরা হচ্ছে যে দিচ্ছি, আমরা যেমন মোটামুটি ভালো, হ্যাঁ।
হ্যাঁ, ভালো একটু ভালো হইতেছে এগুলো।
আর হচ্ছে গিয়ে আমরা তো গ্রামের মধ্যে হেঁটে হেঁটে দিয়ে হেঁটে হেঁটে দিয়েছে, অনেকে আছে রাস্তায় দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ওই যে রাস্তা দিয়ে চলে গেছে।
আসেন আসেন, আপনাদের জন্য তো আমাদের রাতে, হ্যাঁ হ্যাঁ, পানি বাড়তি সমস্যা নাই। আমাদের হচ্ছে গিয়া আমরা স্থানীয় লোকরা যেটা বললো যে আমরা হচ্ছে গিয়া যেটা হচ্ছে যে আমরা হচ্ছে মোটামুটি আমাদের একটা ফ্যামিলি থেকে আমার ফ্যামিলি খাওয়ার জন্য যেই সামগ্রী দরকার আমরা প্রত্যেকটা জিনিসই আজকে একটা প্যাকেটিং করে তাদের একটা পরিবারকে দিচ্ছি। তো আমাদের মতো এখন পর্যন্ত এখানে কেউ আসেনি বা এইভাবে আমরা যেভাবে ত্রাণ দিচ্ছি, ঠিক আছে, আমাদের যেটা হৃদয় থেকে মন থেকে আসার কথা ছিল।
এই হাতে হাতে নিলে ভালো হইতো, এই প্যাকেটটা এখানে রাখি দিয়ে আমরা হাতে হাতে নিয়ে যাই। আচ্ছা আচ্ছা,
কি দেখে
সামনের দিকে তো পানি বাড়তি তো।
পানি বেশি, চল চল।
এই সাইড করে আসেন, আবার ওদিকে যান না, আর একটু এদিকে। ওখান দিয়ে মানে ভেঙে গেছে কালভারটা। কালভারটা।
যে দেখেন আমাদের টিম যাচ্ছে, কাজ হচ্ছে কি কিছু বলবা?
অনেক
গেঞ্জিটা পরে যেতাম।
আচ্ছা গেঞ্জি বলো ভালো। এই যে আমাদের এই যে আমাদের এক বড় ভাই, হ্যাঁ দেখেন এখানে কতটুকু পানি, পুরো একদম মানে কোমর সমান পানি, সেখানে সে সাঁতার কাটতেছে।
ডুব দেওয়ার মতো,
যে আমাদের টিম, এই যে
ভাই বামে যান না, বামে যান তো।
ডুব দেওয়ার মতো। এই সুদাদা।
উনি হচ্ছে।
তুমি ছিল না সোহেল?